হাই গাইজ, আমি শিওর আপনারা কখনোই এত মিষ্টি আনারস কখনোই খান নাই। মানে এত পরিমাণ যে মিষ্টি এই আনারসটা। আজকে আপনাদেরকে গল্প শোনাবো। আমি যে শ্রীমঙ্গলের যে ট্যুরটা দিয়েছিলাম সেখানকার একটা ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। সেখানকার যে এই বিখ্যাত যে আনারস, শ্রীমঙ্গল এই এরিয়ার আনারসটা আসলে সারা দেশব্যাপী অনেক বিখ্যাত এবং এখানকার আনারস যে পাহাড়ি অঞ্চলের আনারস, এই যে বিশেষ করে যে সকল আদিবাসীরা থাকে এই অঞ্চলে, তারা এটা মূলত উৎপাদন করে। আর সেখানকার আনারসটার এত পরিমাণ মিষ্টি আর দামেও সস্তা। এখানে এক একটা আনারস রাস্তার ধারেই আপনারা পাবেন। সো আমি যাওয়ার পথেই যে সুন্দর একটা পরিবেশের পাশেই একটা জায়গায়, পুরো জায়গাটা আশেপাশে পুরোটাই ফাঁকা, একটা জায়গায় জাস্ট একজন দোকান দিয়ে বসেছে রাস্তার পাশে, সেখানে আমরা দাঁড়িয়েছিলাম আনারস খাওয়ার জন্য। এবং উনি যে ভাই যে আনারস ইয়ে করছে, উনি রিকোয়েস্ট করছিল যে ভাই খেয়ে যান অন্তত এই আনারসটা। আমি এই কারণেই আসলে আমরা যে কয়েকজন গেছিলাম সবাই মিলে ট্রাই করছি এটা। সো আজকে আপনাদেরকে এই ভিডিওটা এই জন্য দেখাচ্ছে যে আসলে মানে কখনোই আনারস এভাবে তো চাবিয়ে খাওয়া সম্ভব হয়নি। আর আমি যেহেতু আনারস এত খেতেও পারি না, কিন্তু এই আনারসটা আমি কিন্তু অনেক স্বাচ্ছন্দ্যই কামড়ে খাচ্ছি, কারণ এখানে মানে কখনো মানে মনে হচ্ছে না যে টক, এতটাই মিষ্টি। সো শ্রীমঙ্গলের যে আশেপাশের এত চা বাগানের একটা অসাধারণ এগুলো দৃশ্য, যে দৃশ্যটা আসলে আমার সবসময় স্বপ্ন ছিল আমি এই ধরনের পরিবেশে যাব, ঘুরবো এবং আসলে ঘোরার মতন একটা পরিবেশ, সেখানে এই আনারস খাওয়ার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা আমার ভিডিও দেখবেন, অবশ্যই কমেন্টস করবেন এবং আমার শ্রীমঙ্গল সিলেটের ট্যুরের আরও বাকি অংশগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন আর পুরোপুরি ভিডিওটা দেখবেন। এবং শ্রীমঙ্গল গিয়ে যদি কেউ আনারস খেয়ে থাকেন, আপনাদের অভিজ্ঞতাটা কমেন্টস বক্সে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, বাই। দেখা হবে নতুন নতুন গল্প নিয়ে আসবো এবং শ্রীমঙ্গল পুরো ট্যুরটা আপনাদেরকে ছোটো ছোটোভাবে আমি প্রকাশ করব এবং পুরোপুরি আমার যে ট্রাভেলিং যে ব্লগগুলো রয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।